ক্লোশাবকর্মীবৃন্দ এইরকম মানুষগুলো পাঁচ তারিখের পর থেকে আস্তে আস্তে ভিড় করা শুরু করেছে। এরকম এখানে আরেকজন বক্তা বলেছেন যে এই ঘরে যারা উপস্থিত আছেন খুব সম্ভব ভৈনখান সাহেব বলেছেন না বক্তব্যে যে এই ঘরে যারা আপনারা উপস্থিত আছেন আমাদের দেশনীতি থেকে শুরু করে আমাদের গ্রামের প্রতি শেষ কর্মীটি পর্যন্ত প্রত্যেকটি মানুষ বিগত পনেরো বছরে ষোলো বছরে আমরা থেকে ধরলে আরো লম্বা সময় আরো দু বছর সময় কিভাবে আপনারা অত্যাচারিত হয়েছেন নির্যাতিত হয়েছেন বাংলাদেশের পত্র পত্রিকা গুলো সহজে আমরা বলতাম কথার আমরা বলতাম বিএনপির ভালো নিউজ করে না সেই পত্র পত্রিকাগুলো লিখতেও লিখেছে তারা যে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা পড়া অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা করা অবস্থায় হাসপাতালের বারান্দায় শুয়ে আছে প্রিয় সহকর্মীবৃন্দ এই ঘটনাগুলো এই দৃশ্যগুলো নিশ্চয়ই আপনারা ভুলে যাননি আপনারা যদি ভুলে না গিয়ে থাকেন প্রিয় সহকর্মীবৃন্দ তাহলে আপনাদের প্রত্যেকের মনে আজকে একটি প্রশ্ন বা জিজ্ঞাসা আছে আসা উচিত যে কেন আমরা ওই যে হাফিজ সাহেবের যাদেরকে দেখেছেন কেন এই মানুষগুলোকে আমরা আমাদের আশেপাশে ভিড় করতে দেব কারণ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি এখনো যে মানুষের ভালোবাসা শ্রদ্ধা আছে সেটিকে ধরে রাখার দায়িত্ব আমাদের ওনার পরিকল্পনা যেই আশা যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আলোচনা করেছি ওনার যে সফলতা গুলো নিয়ে আমরা আলোচনা করেছি যা দেশ এবং দেশের মানুষকে উপকৃত করেছে সেগুলোকে যদি আমাদের কন্টিনিউ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে যেমন সতর্ক হতে হবে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে যেরকম সতর্ক হতে হবে সচেতন হতে হবে একসাথে একইভাবে যেটি মহাসচিব সাহেব ওনার বক্তব্য বলেছেন যে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে দেখুন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যতগুলো কম বেশি ভিডিও আছে তখন তার ভিডিও ক্যামেরা ছিল না প্রজেক্টর ছিল অনেক নষ্ট হয়ে গেছে বিশেষ করে আমরা যেটা জানি বিগত সরকারের সময় অনেক এরকম ডকুমেন্ট যেগুলো সরকারি জিম্মায় ছিল নষ্ট করে ফেলা হয়েছে তারপরেও যতটুকু আমরা দেখি এখন দেখবেন প্রত্যেকটি ভিডিওতে মানে একশোটি যদি থাকে তার মধ্যে শতকরা আশিটি ভিডিও সত্তর থেকে আশিটি ভিডিওতে দেখবেন উনি কিন্তু গণমানুষের কাছে গ্রামের মেঠোপদি হেঁটে যাচ্ছেন অথবা খাল কাটছেন অথবা গ্রামের কোন একটি স্কুলের শিশুদের সাথে অর্থাৎ সোজা কথা উনি মানুষের কাছে আছেন তা আমরা তো উনারই নেতাকর্মী আমরা তো উনারই ফলোয়ার তাহলে কেন আমরা এই কাজটি করতে পারবো না প্রিয় সহকর্মীবৃন্দ রাজনৈতিক দল হিসাবে একটি রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে আমরা তো এক্সপেক্ট করবই এবং আমাদের বা আশা না এই অধিকারটিকে বঞ্চিত করা হয়েছিল গত এক যুগেরও বেশি সময় ধরে এবং এই অধিকারকে প্রতিষ্ঠিত করার পক্ষে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সচেতন প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষ কি সেটি সেটি ভোটের অধিকার ভোটকে প্রতিষ্ঠিত করা আমি বিগত বেশি সময় ধরে বাধ্য হয়ে প্রবাসে থাকতে হচ্ছে আমাকে আমি এমন একটি দেশে আছি যেখানে গত বছর ধরে গণতন্ত্র প্র্যাকটিস হচ্ছে আমরা গণতান্ত্রিক দেশ উন্নত দেশ মানুষের গণতান্ত্রিক অধিকারের দেশ বললে প্রথমে ব্রিটেনের কথা চোখের সামনে ভেসে উঠে প্রিয় সহকর্মীবৃন্দ এই দেশে যে কোনো সরকারি ব্যবস্থা যে কোন রাষ্ট্রীয় ব্যবস্থা যে কোন ব্যবস্থা কেন মানুষের পক্ষে তার একটি মূল কারণ হচ্ছে এই দেশের ভোটের অধিকার প্রতিষ্ঠিত রেখেছে তারা যেকোনো ভাবেই হোক সেটিকে প্রতিষ্ঠিত রেখেছে অর্থাৎ মানুষকে কথা বলতে দিতে হবে মানুষকে তার ভোট দিতে দিতে হবে এর বাইরে কোনো কথা নেই এবং তার জন্য একটি জবাবদিহিতা তৈরি হয়েছে আস্তে আস্তে জবাবদিহিতা তৈরি হয়েছে সেই জবাবদিহিতা প্রত্যেকটি ক্ষেত্রে রাষ্ট্র এবং সরকারের প্রতিটি ক্ষেত্রে এই জবাবদিহিতা তৈরি করতে পেরেছে তারা এবং সেজন্যই এখানে মানুষ নিরাপদ থাকে এখানে মানুষ রাষ্ট্রকে সরকারকে ভয় পায় না বরং সরকার মানুষকে ভয় পায় এবং সেই জন্য সরকার প্রতিনিয়ত সচেতন থাকে কিভাবে দেশের মানুষকে ভালো রাখা সম্ভব হয় কাজেই আমরা মনে করি করি আমি দৃঢ়ভাবে বিশ্বাস যে যেকোনো মূল্যে অনুষ্ঠানে একজন একজন তরুণ তরুণের প্রশ্নের জবাবে আমি একটি উত্তর দিয়েছিলাম প্রশ্নটি করেছিল আরেকজনকে বাট উনি বলার পরে আমি অ্যাড করেছিলাম আমার মনের কথাটি সেটি হচ্ছে বাংলাদেশে আমরা অনেকগুলো রাজনৈতিক দল আছে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মতবাদ আছে বিভিন্ন আদর্শ আছে থাকতে পারে থাকাটাই স্বাভাবিক থাকাটাও উচিত তবে একটি ব্যাপারে আমাদের সকলকে একটা জায়গায় মনে হয় আসা উচিত অর্থাৎ যে কোন মূল্যে আমি আমার আদর্শের কথা বলবো আরেকজন আরেকজনের আদর্শের কথা বলবে আমি সুযোগ পেলে আমার আদর্শ বাস্তবায়ন করবো জনগণ যদি আমাকে সুযোগ দেয় অন্য কেউ সুযোগ পেলে তাকে যদি জনগণ সুযোগ দেয় সে তার আদর্শ বাস্তবায়ন করবে যা তার জনগণের সামনে উপস্থাপন করবে বাট একটি ক্ষেত্রে যে কোনো মূল্যে এক জায়গায় আমাদেরকে থাকতে হবে সেটি হচ্ছে নির্দিষ্ট সময় পরে পরে দেশের নিয়ম আইন কানুন সংবিধান যে সময়টি বেঁধে দিবে সেই সময় পরে পরে অবশ্যই রাষ্ট্রের বা সরকারের প্রতিটি পর্যায়ে যেখানে নির্ধারিত হবে সেখানে ভোট হতে হবে সেটি জাতীয় সংশোধ হোক সেটি পৌরসভাক ইউনিয়ন পরিষদ হোক যেটি হোক না কেন অর্থাৎ জবাবদিহিতা ভোটই একমাত্র ভোটের অধিকার একমাত্র জবাবদিহিতা তৈরি করতে পারে জবাবদিহিতা যদি রাষ্ট্রে সমাজে সকল জায়গায় যদি আমরা জবাবদিহিতা তৈরি করতে পারি তাহলেই ধীরে ধীরে আমরা এগোতে সক্ষম হব ধীরে ধীরে সরকার যদি জনগণকে জবাবদিহিতা করতে বাধ্য থাকে জন্য। কাজের তাহলেই একমাত্র আস্তে আস্তে জনগণের দুঃখ দুর্দশা লাঘব করা সম্ভব হবে জনগণের কথা জনগণের ইচ্ছা জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে সরকারের কাজের মাধ্যমে প্রিয় সহকর্মী আমি একটি কথা বলতে চাই আমার বক্তব্যের মধ্যে হাফিজ সাহেবের আবারও উদাহরণ কি আমি টানতে চাই ওই যে মোটরসাইকেল বহর আপনারা বিগত ১৬ সতেরো বছর অনেক অনেকভাবে নির্যাতিত হয়েছেন আমরা মোটামুটি একটি গড় হিসেবে জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ষাট লক্ষ নেতাকর্মীর নামে বিভিন্নভাবে মামলা আছে নির্যাতিত শুধুমাত্র জুলাই যে আন্দোলন জনগণের যে আন্দোলন সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরই প্রায় পাঁচশতর মতন নেতাকর্মী শহীদ হয়েছেন বহু হাজার শত হাজারের মতন নেতাকর্মী বিভিন্নভাবে জখম হয়েছেন জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছে এই যে ষাট লক্ষ মানুষ তারও বেশি সংখ্যক মানুষ আমরা কি ওই মোটরসাইকেল বহরের যারা তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই অত্যাচার নির্যাতন সহ্য করেছি অবশ্য নয় অবশ্যই নয় সহকর্মীবৃন্দ মানুষ হিসাবে আমরা বিভ্রান্ত হয়তো হতেই পারি যে পরিস্থিতির ভিতর দিয়ে আজকে এই মুহূর্তে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি সহকর্মীবৃন্দ আমি বিনীত হাতে আপনাদের কাছে করজোরে অনুরোধ করব। এই ঘর বা এই ঘরের বাইরে নয় সমগ্র বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যত সৈনিক যত কর্মী আছেন আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব দয়া করে আপনারা ওই মোটরসাইকেল ভিড় করতে দেবেন না দয়া করে আপনারা নিজেদের প্রত্যেককে দয়া করে আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জানাজার চিত্রটা মনে করবেন এবং দয়া করে আপনারা বিভ্রান্ত হয়ে কোনো কাজ বিভ্রান্তিকর কোনো কাজ করা থেকে বিরত থাকেন সহকর্মী কথা প্রসঙ্গে সবাই বলে যে একটি নিরপেক্ষ নির্বাচন হলে বিভিন্ন আলোচক বৃন্দ বলেন যারা বিএনপি করেন না আপনারা বিভিন্ন টকস দেখেন আমিও দেখি বরং হয়তো চেষ্টা করি একটু বেশি দেখতে যেহেতু দেশ থেকে দূরে আছে অনেকেই বলেন যে একটি দেশে স্বাভাবিক সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ সম্ভাবনা আছে সরকার গঠন করার আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই সেই মোটরসাইকেল আলাদের তাদের নিজ স্বার্থ উদ্ধারের জন্য বা আমাদের কিছু নেতাকর্মী বিভ্রান্ত হয়ে যদি এমন পরিস্থিতির উদ্ভব হয় যেখানে অন্য কেউ সরকার গঠন করল তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন আপনি বলতে আমি বাংলাদেশে যদি এক কোটি নেতা কর্মী থাকে সবকিছু মিলিয়ে আমি এক কোটি মানুষকেই বলছি আপনারা কি ভালো থাকতে পারবেন কারা চলে আসবে কি চলে আসবে আমরা জানি না তবে আর যাই হোক সেটা আপনাদের কারো জন্য ভালো হবে না আমাদের কারো জন্য ভালো হবে না প্রিয় সহকর্মী বৃন্দ কোনো কারণে যদি অন্য কেউ সরকার গঠন করে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনার এতটুকু চিন্তা এতটুকু সেন্স থাকতে হবে অন্য কেউ যদি সরকার গঠন করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেই হোক আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটের ক্ষেত্রেই হোক সেটা কি দেশ এবং জাতির জন্য খুব ভালো হবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে আপনারা পরবর্তী সেকেন্ড নাটা বললেন আপনারা বুঝে নাটা বলেছেন প্রিয় সহকর্মীবিন্দ বুঝে শুনে না বলে থাকেন তাহলে আপনারা সঠিক বলেছেন এবং তাই যদি হয়ে থাকে দুটো প্রশ্ন করেছি আপনাদের দুটোতেই আপনারা না বলেছেন প্রিয় সহকর্মীবৃন্দ এই নাতি যদি আপনারা বুঝে শুনে এবং সত্যিকারভাবে না বলে থাকেন এখনো আমাদের হাতে সময় আছে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো এখনো আমাদের সময় আছে এখনো আমাদের কাছে সময় আছে মানুষ যেভাবে চায় সেভাবে চলার জন্য দিন শেষে কিন্তু রাজনৈতিক দল রাজনৈতিক কর্মী হিসাবে যাই হোক দিন শেষে কিন্তু আপনাকে ওই লোকটার কাছে ওই মানুষটার কাছে ওই ভোটারটার কাছে আপনাকে যেতে হবে এটা তো বোঝেন নাকি এটা তো বোঝেন আমরা দুদিন আগে দুদিন আগে আমি একজন ব্যক্তির টকশো দেখছিলাম বলছিলেন সে আলোচক পালিয়ে গিয়েছে তারা আবার মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করছে চেষ্টা ঠিক আছে করতেই পারে তারা কিন্তু তারা যদি ভোটের মাঠে নামে কি নিয়ে তারা মানুষের সামনে হাজির হবে পেছনের বাদী দিলাম উনি বলছেন যে পেছনের গুলো হয় দিলাম এই অগাস্ট জুলাই জুলাই অগাস্ট মাসে যে মানুষকে যে হত্যা করেছে তারা জখম করেছে বক্তব্য অনুযায়ী চৌষট্টি সামনে কি দিবে জবাব গুলো তাদেরকে দিতেই হবে

যে সহকর্মী বৃন্দ আমাদের সামনে উদাহরণ আছে একদম অক্ষটা একদম পরিষ্কার উদাহরণ আছে জনগণ যখন ক্ষিপ্ত হয় জনগণ কিভাবে স্বৈরাচারকে ক্ষিপ্তি দিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করে সহকর্মী বৃন্দ মাত্র কদিন আগে এখনো চোখের সামনে জল করছে সেই উদাহরণ জনগণ যদি ক্ষিপ্ত হয় যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল আমি জানি হয়তো আমার এই কথাটার কিছু কিছু রিয়াকশন হলেও হতে পারে বিভিন্ন জন বিভিন্ন ভাবে টুইস্ট করতে পারে দলীয় প্রোগ্রাম বলছি তারপর এটা দলীয় থাকবে না এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন ইন্টারনেটে কানেক্টেড এটা বেরিয়ে যাবে বিষয়টি হচ্ছে যে জলজল করছে সিঁড়ি ধরা কাজেই দিন শেষে কিন্তু সেই জনগণ সেই জনগণ আমরা সকলে সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছি সেই সমর্থন নেওয়ার চেষ্টা করব না কেন আপনি কেন আপনি অন্যায়ের বিরুদ্ধে চোখ বন্ধ করে রাখবেন প্রিয় সহকর্মী দিন শেষে সেই জনগণ জনগণের কাছেই যেতে হবে জনগণ যদি মুখটা ফিরিয়ে নেই আপনার আমার কিন্তু কোন স্থান নেই যত বড় যাই হই না কেন আমরা নিজেরা নিজেরা যত বড় যাই জনগণ যদি মুখ ফিরিয়ে না এবং নাম বলবো না কিছু কিছু রাজনৈতিক শক্তি যেই হোক না যত ছোট বড়ই হোক না কেন তারা বিভিন্নভাবে আমাদের বিপক্ষে ওই মোটরসাইকেল আমাদের কিছু কাজকামের কারণে তার সাথে আমাদের নেতাকর্মীদেরকে যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে আমাদেরকে সতর্ক সচেতন হইতে হবে সর্বজনীন বিন্দুoverlineoverline আমি বলছি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নিজের মনে যতই বড়াই করো আরে বিএনপি তো শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত বড়াইয়ের কিছু নেই থাকতে পারে আপনার শাখা প্রশাখা প্রিয় সহোদরবৃন্দ আমাদের নেতা কর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে কিন্তু তারপর জনগণ ম্যাটাস জনগণ ম্যাটাস এই জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণই হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণের সাথে না থাকলে জনগণ পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছে কাজে আমরা যদি ভুল করি জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে তখন কিন্তু পস্তাতে হবে তখন কিন্তু হাফিজ কেস করতে হবে শঙ্কর বেবিন্দ এখনো সময় আছে আসুন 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 আমরা জনগণের পাশে থাকি জনগণের সাথে থাকি যারা এমন কিছু করবে যাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে যদি শহীদ সত্যিকার হবে আমাদের স্মরণ করতে হয় যদি শহীদ জিয়াকে সত্যিকার ভাবে সম্মান জানাতে আজকে দেশনেত্রী খালেদা জিয়া ওনার জন্য আমরা দোয়া করছি জন্য খুশি দোয়া তো দেশনেত্রী সবচাইতে জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি আমি তো মনে করি সবচেয়ে বেশি খুশি নিয়ে সেদিন হবে এবং নেত্রী খালেদা জিয়া সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ব বর্ধন ধর্মবৃন্দ আমরা কে ছোট নেতা কে গ্রামের নেতা কে ইউনিয়নের নেতা কে বড় নেতা কে বিভাগীয় নেতা কে কেন্দ্রের নেতা বিষয় এটি নয় বিষয় একটি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তো অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে আমাদেরকে এমন ভাবে দাঁড়াতে হবে যাতে জনগণ বোঝে যে আমরা তাদের সাথে আছি জনগণ বোঝে আমরা তাদের পাশে আছি জনগণ বোঝে যে জনগণ যেভাবে চায় আমরা সেভাবেই আছি জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা সেভাবেই তাদের পাশে আছি